এই পাঞ্জাবি 330 টাকা ভাই।
330 টাকা ভাই।
পাঞ্জাবি দেখেন,
রং কর যদি উঠাইতে পারেন তাহলে পাঞ্জাবি ফ্রি। এটা হলো বোতল গ্রিন, সবুজ।
সি গ্রিন কালার, বোতল গ্রিন বা সি গ্রিন কালার, সম্পূর্ণ স্ন্যাপ বাটন, হোয়াইটের ভিতরে যারা পছন্দ করেন। 330 টাকা পাঞ্জাবি, এত সুন্দর, মাত্র 250 টাকা এই পাঞ্জাবি।
জি 250 টাকা। জি একেবারে কম দামে দিচ্ছি এবং অফারে দিচ্ছি ভাই। এক একটাতে 3টা 4টা 5টা করে কালার আছে, সব 250 টাকা।
কালার দেখেন, এই পাঞ্জাবিটা দেখেন কত চমৎকার।
অরিজিনাল ইন্ডিয়ান টেন্সিল কাপড়, আপনারা চাইলে এরকম বক্সে নিতে পারবেন।
আচ্ছা, এই পাঞ্জাবি আপনারা নিয়ে আসছেন
জি যদি কালার যায় পানিটা বোতলে বইরা আইনা আমাদের মাথায় ডাইলা দিবেন।
330 টাকা, স্ন্যাপ বাটন, হাফ কন্ট্রাস্টের মধ্যে পাঞ্জাবি।
330 টাকা। এই যে একটা কালার দেখেন, ঠিক আছে, একবারে অফার, সীমিত সময়ের জন্য এগুলা।
তবে এই কালারটা আমার পার্সোনালি পছন্দ খুব।
আমাদের সেলাইগুলা দেখছেন, এই দেন পাকা সেলাই, হাফ কন্ট্রাস্ট।
স্ন্যাপ বাটন দেওয়া সম্পূর্ণ হাফ কন্ট্রাস্টের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এবার পাঞ্জাবিগুলা।
জি জি হাতা গলার ভিতরে সুন্দর একটা কাজ, হ্যাঁ ম্যাচিং করা কফ হাতা, এই দেখেন।
ওকে, এই যে কালার আছে এগুলোতে না?
জি
ওকে, এগুলো সম্পূর্ণ হচ্ছে কাফাতার মধ্যে ভারী এমব্রয়ডারি দেখেন, কোয়ালিটি দেখবেন, যাচাই করবেন, তারপরে নেবেন।
এই যে ভাই দেন আরেকটা ডিজাইন নিয়ে আসছি। জি ফুল বডি সিকোয়েন্স দেখছেন, অবিশ্বাস্য অফার।
আরে এটা তো আরেক ভাইরাল
জি জি যে ধরনের ফেব্রিক্স ব্যবহার করি সব ফেব্রিক্সই আলহামদুলিল্লাহ ভালো।
সিকোয়েন্সের মধ্যে। আচ্ছা,
এই থেকে কমে কেউ দিতে পারে, আপনি আসবেন, আপনার টাকা আমি ব্যাক করে দিব।
স্ন্যাপ বাটনের মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা স্ন্যাপ বাটন।
জি
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। তো আজকে অনেকদিন পর চলে আসছে আবার আমরা চ্যাম্পিয়ন চয়েস নামে তাদের এই শপটিতে। যারা ঈদকে কেন্দ্র করে চাচ্ছেন পাঞ্জাবি পাইকারি দামে নেওয়ার জন্য, মানে পাইকারি পাঞ্জাবি নেওয়ার জন্য আর কি, যারা ব্যবসায়িক ভাইরা আছেন, 1600, 1700, 1800, 2000 টাকা যে পাঞ্জাবিগুলো, ওইগুলো কিন্তু তাদের কাছে একদমই কম দামে পেয়ে যাবেন 600 থেকে 700 টাকার মধ্যে। আর যেগুলো মূলত মার্কেটে কি যেন বলে 1000, 1000, 1200 বিক্রি করে, ওই পাঞ্জাবিগুলো তাদের কাছে পেয়ে যাবেন 300 থেকে 400 টাকার মধ্যেই। তা আমি যদি কিছু স্যাম্পল দেখাই, যেমন এই স্যাম্পলগুলো কিন্তু একদমই নতুন আসছে, যেগুলো বর্তমানে এটা সুপার ডুপার হিট কালেকশন। আর এবার একটা স্পেশাল প্রোডাক্ট আসছে, যারা আসলে ধুতি পাঞ্জাবি নিতে চান, তো যারা নিতে চান তারাও কিন্তু এই ধুতি পাঞ্জাবিগুলো নিতে পারেন। এগুলো প্রাইস কত করে পাইকারি দাম?
ভাই 600 টাকা।
600 টাকা।
জি
এগুলো পড়বে 600 টাকা করে পাইকারি দাম। আর তার পাশাপাশি আজকে কত বললেন, কত থেকে পাঞ্জাবি পাওয়া যায়?
ভাই আজকে হলো সব অফার চলবে।
অফার চলবে, সব প্রোডাক্টের উপরে অফার চলবে।
জি সব প্রোডাক্টের উপরে অফার আছে, 250 থেকে শুরু।
আচ্ছা, 250 থেকে মাত্র 250 টাকা থেকে তাদের কাছে পাঞ্জাবি পাবেন 1000-1200 টাকা পর্যন্ত। তো যার যেমন পছন্দ সেমনই প্রোডাক্ট নিতে পারবেন তাদের কাছ থেকে। আর বিশেষ করে তাদের শপের অবস্থানটা হচ্ছে ঢাকা তেজগাঁ কুনিপাড়া, এটা হচ্ছে নূর ফার্মেসি। এখানে আসলে তারা সেই কি যেন বলে চ্যাম্পিয়ন চয়েস নামে এই শপটি পেয়ে যাবেন। তারপর অনেকেরই চিনতে সমস্যা হবে, সেক্ষেত্রে আমি বলবো যে আসার আগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। দোকানে আসতে হবে এরকম কিছু না, চাইলে বাসায় বসেও নিতে পারবেন। আর দোকানে আসলে সব থেকে ভালো, হাজারটা প্রোডাক্ট দেখে তাদের কাছ থেকে বাছাই করে প্রোডাক্ট নিলেন, যেহেতু তাদের নিজস্ব কারখানা। তো যারা শপে আসবেন সবসময় পেয়ে যাবেন সবার পরিচিত একটি মুখ, এই শপের ওনার আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
জি ভাই।
তার কথা বলাচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো আলামিন ভাই আবারও তো চলে আসছে, এবার নতুন নতুন ঈদের কালেকশন কি কি আসছে পাঞ্জাবির?
ভাই আপনাদের তো কালেকশন দেখাইলে সকাল থেকে সন্ধ্যা হয়ে যাব।
আজকে শুনলাম বিশাল ডিসকাউন্টও চলতেছে।
বিশাল ডিসকাউন্টে মাল চলবে আজকে।
আচ্ছা, আর আপনি গায়ে যেটা পরেছেন সিকোয়েন্সের মধ্যে ওইগুলো আছে
জি অবশ্যই আছে ভাই, এটা 5টা কালার।
5টা কালার।
জি সাইজ হবে M L XL। সারা বাংলাদেশে কুরিয়ার দিতে পারবো এবং যারা নিতে চান তাহলে আমাদের শোরুমে আইসা দেখে শুনে বুঝে তারপর নেবেন।
তবে আমরা শুরুতে, আচ্ছা
আমাদের 100% পাকা সেলাই থাকবে। জি 100% পাকা সেলাই থাকবে।
পাকা সেলাই থাকবে তো, যেহেতু নিজস্ব কারখানা। তো শুরুতে কোন প্রোডাক্টগুলো দেখবো?
জি ভাই শুরুতে দেখবো আপনি এবারে সবচেয়ে একেবারে কম দামে দিচ্ছি এবং অফারে দিচ্ছি।
একদম 250 টাকা, 250 টাকা।
মাত্র 250 টাকা এই পাঞ্জাবি।
জি জি, মাত্র 250 টাকা।
কি বলেন ভাই, মাত্র 250 টাকা, মানে 250 টাকার মধ্যে আবার স্ন্যাপ বাটন দিচ্ছেন ভাই।
জি জি, মাত্র 250। আবার স্ন্যাপ বাটন।
এগুলো তো অন্য অন্য দোকানে 400 350 করে বিক্রি করতেছে,
ভাই আমরা আমাদের এই যে 5 বছর আমাদের হয়ে গেছে, এই উপলক্ষে আমরা ঈদকে কেন্দ্র করে আমরা একটা বড় ধরনের অফার দিচ্ছি।
অফার দিতেছেন এগুলা।
জি, শুধু অফার, ঈদের জন্য অফার।
এগুলো তো সব পাইকারি দাম, সব পাইকারি দাম মাত্র 250 টাকা।
জি, সব পাইকারি।
এরকম সুন্দর সুন্দর কন্ট্রাস্টের পাঞ্জাবিগুলো পেয়ে যাইতেছেন।
জি,
সাইজ হবে কয়টা বললেন?
ML XL তিনটা।
M L XL.
আর এই যে কালার ভাই, এক একটাতে তিনটা চারটা পাঁচটা করে কালার আছে,
ওকে, কালারগুলো যদি একটু দেখি আমরা, এই যে ভাইরাল ভাইরাল কালার দেখেন। আচ্ছা, এই যে ব্ল্যাকের ভিতরে স্ন্যাপ বাটন, সম্পূর্ণ সম্পূর্ণ স্ন্যাপ বাটনের মধ্যে মাত্র 250 টাকা করে এই পাঞ্জাবি।
সব স্ন্যাপ বাটন, সব 250 টাকা,
এই পাঞ্জাবিটা দেখেন কত চমৎকার, হাতার কন্ট্রাস্টটা যদি একটু দেখাই ভাই, এগুলো কি কালার টালার যায়? যেমন কন্ট্রাস্টের কালার।
100% গ্যারান্টি ভাই। যদি কালার যায় পানিটা বোতলে বইরা আইনা আমাদের মাথায় ডাইলা দিবেন।
ওকে, তো তারা কিন্তু মোটরত যেহেতু অনেক বছর যাবত ব্যবসা করতেছে, কথায় কাজে মিল রেখে ব্যবসা করে।
জি, 100% ভাই।
আচ্ছা, কত পিস নিতে হবে সর্বনিম্ন?
ভাই সর্বনিম্ন নিলে 6 পিস, সর্বনিম্ন 6 পিস নিতে হবে।
সর্বনিম্ন 6 পিস।
এক পিস দুই পিসের জন্য আপনারা নক দিবেন না।
আচ্ছা, তো এগুলো পড়বে 250।
250 টাকা। ভাই আমরা যে মালগুলা দেখাইছি প্রত্যেকটা কালার এক একটা ডিজাইনে 6টা 7টা করে কালার আছে, সবগুলো এত ভিডিওতে দেখানো সম্ভব না, এই জন্য অল্প কিছু মাল আপনাকে 250 টাকা দেখালাম। বাদ বাকি আপনারা আমাদের শোরুমে আইসা ভিজিট করে তারপর নিতে পারবেন। আমাদের এখানে জি অনেক পাইকাররাও আসে, হাজার হাজার প্রোডাক্ট আছে, শত শত প্রোডাক্ট আছে, প্রোডাকশন হচ্ছে, বিক্রি করতেছি, সেলাই করতেছি, বিক্রি করতেছি, সেলাই করতেছি, বিক্রি করতেছি।
আমি তো দেখলাম যে অনেক পাইকাররা আসে আপনাদের কারখানাতে। আচ্ছা, ভাইরাল হাফ কন্ট্রাস্ট।
এখন দেখাবো আপনাদেরকে এই যে আমরা সবসময় এটা 350 টাকা বিক্রি করি, শুধু আমরা যেহেতু বিশাল ডিসকাউন্টে যাচ্ছি এই জন্য আমরা এবারে মাত্র 330 টাকা, মাত্র 330 টাকা।
আচ্ছা, 330, মানে পার পিসে 20 টাকা করে কমাই দিছে।
জি
দেখেন 330 টাকা স্ন্যাপ বাটন হাফ কন্ট্রাস্টের মধ্যে পাঞ্জাবি।
330 টাকা।
এটার কন্ট্রাস্টটা দেখেন, ব্লুর ভিতরে কন্ট্রাস্টটা করে নিয়ে আসছে, আর সম্পূর্ণ স্ন্যাপ বাটনের মধ্যে।
জি ভাই কম ডিসকাউন্ট দিছি বলে মনে করেন না যে আমাদের প্রোডাক্টের মান কমছে, জি না ভাই, আমরা 100% পাকা সেলাই দিয়ে কাজ করি এবং 100% গ্যারান্টি সহকারে কাজ করি।
আচ্ছা, এগুলো পড়বে মাত্র 350 না 330?
350 টাকা, 330 টাকা, ডিসকাউন্ট 20 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 20 টাকা তো ডিসকাউন্ট পার পিসে। মানে পাইকারিতে কিন্তু 20 টাকা মানে অনেক কিছু, যখন আপনি 100 কোয়ান্টিটি নেবেন 2000 টাকা মাইনাস হয়ে যাবে।
জি অবশ্যই।
ওকে,
এবং আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, প্রবাসী যারা দেখতেছেন বা ঢাকার বাইরে যারা দেখতেছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে নক করবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন। বাংলাদেশ এবং ঢাকার বাইরে যে কোনো জায়গায় আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
পুরো বাংলাদেশ দিতে পারবেন।
জি, পুরো বাংলাদেশ।
আচ্ছা, অনেক প্রবাসী ভাইরা কিন্তু নিতে চায় পাঞ্জাবি, দেখা গেল যে অনেকে 20-40 জন আছে একসাথে নিয়ে, বা অনেকে ব্যবসা করে এখানে, হ্যাঁ, বাঙালি ভাইদের কাছে বিক্রি করে
ভাই প্রবাসী যারা বিজনেস করতে চান বা যারা নিয়ে পড়তে চান তারা আমার হোয়াটসঅ্যাপে থাকবে, হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা মাত্র 3 দিনের মাধ্যমে ঢাকা বাংলাদেশের বাইরে আমরা পৌঁছাই দিব।
পুরো বাংলাদেশে
জি, পুরো বাংলাদেশ এবং ঢাকা, বাংলাদেশের বাইরে 3 দিন, বাংলাদেশ পুরো বাংলাদেশ 2 দিন।
2 দিনের মধ্যে।
জি,
আচ্ছা, এই যে মেরুনের মধ্যে দেখেন, মেরুনের মধ্যে এগুলো হচ্ছে এই হাফ ইয়া দেওয়া না, স্ন্যাপ বাটন দেওয়া সম্পূর্ণ হাফ কন্ট্রাস্টের মধ্যে।
হাফ কন্ট্রাস্ট। জি,
ওকে, মানে তারা পুরো বাংলাদেশের মধ্যে 2 দিনের মধ্যে, আর দেশের বাইরে নিতে চাইলে 3 দিনের মধ্যে ডেলিভারি দিতে পারবে।
3 দিনের ভিতরে। জি
এটা হচ্ছে গোল্ডেন কন্ট্রাস্টের মধ্যে, অনেক সুন্দর সুন্দর কালার কিন্তু এবার পাঞ্জাবিগুলা।
জি
ওকে, দাম পড়বে হচ্ছে ভাই, এটা তো মাথা নষ্ট কালেকশন দেখেন,
ভাই দেখেন কি সুন্দর এমব্রয়ডারি।
ভাই মার্কেটে যায় কি আপনি এই পাঞ্জাবিটা 500 টাকায় নিতে পারবেন?
ভাই লেভেল ট্যাগ দেওয়াতে 1600 2000।
মার্কেটে গেলে মিনিমাম 1600 চাইবো, 1600 2000 চাইবো। আর আমরা সেলাই করতে লাগে 500 টাকা, আর আমরা 330 টাকা পাঞ্জাবি দিচ্ছি, 330 টাকা,
এই পাঞ্জাবি 330 টাকা। ভাই দেখি না পাঞ্জাবিটা একটু আবার নিয়ে আসেন তো একটু দেখি। মাত্র 330 টাকা এমব্রয়ডারির পাঞ্জাবি।
30 টাকা।
দেখেন
ভাই রং কর যদি উঠাইতে পারেন তাহলে পাঞ্জাবি ফ্রি,
ভাই কলারটা সহ একটু দেখান তো, এই যে দেখেন ডিজাইনটা দেখেন কত চমৎকার, কেমন সিম্পলের মধ্যে। তো এই সব পাঞ্জাবি কিন্তু তাদের কাছে পাইকারি পেয়ে যাচ্ছেন মাত্র 330 টাকা।
330 টাকা। জি,
আচ্ছা এই যে আরো আছে, এটা হচ্ছে আপনার কি বলে সি গ্রিন কালার, বোতল গ্রিন বা সি গ্রিন কালার, দাম পড়বে 330।
এটা হলো বোতল গ্রিন, সবুজ, 330। প্রত্যেকটা স্যাম্পল দেখাচ্ছি, আমাদের কাছে শত শত এবং হাজার হাজার কালার আছে।
এই যে আরেকটা, এগুলো স্ন্যাপ বাটন, সম্পূর্ণ স্ন্যাপ বাটন, হোয়াইটের ভিতরে যারা পছন্দ করেন 330 টাকা।
জি, 330 টাকা।
ভাই এগুলো তো আগে 350 করে ছিল না?
জি, এই যে অফার দিচ্ছি ভাই, আমি তো অবিশ্বাস্য অফার বলে দিয়েছি আগে যে আমাদের এখানে অনেস্টলি সবগুলো পাঞ্জাবির উপর অফার চলবে।
অফার চলবে আজকে।
জি, এই যে আমি নিজে একটা পরে আছি, এটা মিনিমাম 3000 থেকে 2600 টাকার নিচে আপনি আনতে পারবেন না।
আচ্ছা
জি, পুরো ফুল বডি সিকোয়েন্স এবং রং কস 100% গ্যারান্টি, এবং সিকোয়েন্সের 100% গ্যারান্টি, এবং সেলাই একেবারে 100% পাকা সেলাই।
সিকোয়েন্সের পাঞ্জাবি, আচ্ছা
এই পাঞ্জাবিটা আমাদেরকে পেয়ে যাবেন মাত্র 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
700 টাকা।
জি,
আচ্ছা ওইটার কালারগুলো আমরা আস্তে আস্তে দেখবো, আমরা এগুলো আগে দেখি। ওকে, এগুলো পড়বে 330 টাকা করে।
30 টাকা।
ভাই এই পাঞ্জাবিটা আরো ভালো লাগতেছে, দেখেন বাটনগুলা দেখেন জাস্ট কত চমৎকার। 330 টাকা পাঞ্জাবি এত সুন্দর,
জি ভাই, যারা চিনে এরাই কিনবে, যারা চিনবে, যারা বুঝবে যে না পাঞ্জাবি সেলাই করতে 500 লাগে, তাহলে তারা 330 টাকা কিভাবে দেয়? ভাই আমরা আগেই বলছি যে আমরা মাদার হোলসেলার, আমি নিজে কাপড় কিনি, নিজে হাতে কাটিং করাই এবং নিজের ফ্যাক্টরিতে সেলাই এবং নিজের হাতে বিক্রি করি, যার জন্য এত কমে আমরা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইজে আমরা 330 টাকা পাঞ্জাবি দিতে পারতেছি।
যার জন্য কম। মানে অনেকের দেখে যে বড় বড় পাইকাররা এসে আপনাদের থেকে নিয়ে তারা আবার পাইকারি বিক্রি করে।
ভাই সারা বাংলাদেশের পাইকাররা আমাদের থেকে মাল নেয়, নিয়ে তারা পাইকারি বিক্রি করে।
আচ্ছা মানে তাদের হচ্ছে নিজস্ব কারখানা কেমন, এই জন্য তারা কম দিতে পারতেছে।
জি
দেখেন এগুলো পড়বে,
ভাই, সর্বপ্রথম হলো আমরা লাভ করি কম।
আচ্ছা
আপনার বুঝতে হবে যে এত কমে কেন দেয়। আমরা লাভ করি কম, আমরা একজন পাইকার থেকে 200, 500, 1000, 2000 দেই, বা মনে করেন বাংলাদেশের বাইরে যারা আছে 2000, 3000 কোয়ান্টিটি দিই। সীমিত লাভে আমরা ব্যবসা করি, এই জন্য আমাদের প্রোডাকশন বেশি, সেল বেশি, লাভ কম, কোনো কিছুই নেই।
মানে এখানে কিন্তু 6-9 গজ করার কিছু নাই, আপনার দেখবেন যদি পছন্দ হয় তখনই নেবেন।
তখন নেবেন।
হ্যাঁ আপনি
ভাই এই যে এবারে খুব ট্রেন্ডিং পাঞ্জাবিটা গেছে, মাত্র এটা 500 টাকা।
আচ্ছা
এটা হলো অরিজিনাল ইন্ডিয়ান টেন্সিল কাপড়, অরিজিনাল ইন্ডিয়ান টেন্সিল কাপড়ে, হ্যাঁ, মাত্র 500 টাকা।
অরিজিনাল ইন্ডিয়ান টেন্সিল 500 টাকা।
আপনি অনেক পাবেন ভাই, অনেক পাবেন, 450 পাবেন, 500 পাবেন, 300 পাবেন, 450 পাবেন, কিন্তু আপনি অরিজিনাল প্রোডাক্টটা নিতে চাইলে আপনার চ্যাম্পিয়ন চয়েস আসতে হবে।
আচ্ছা চ্যাম্পিয়ন যদি আসতেই হবে, দাম পড়বে 500, 500 টাকা।
জি, আমাদের অরিজিনাল প্রোডাক্ট নিতে হইলে একদম 500 টাকা।
কালার আছে
জি, এই মালটাই আপনি মার্কেটে যান 1400 বিক্রি করতেছে, 1400 1500, আমরা মাত্র দিচ্ছি 500 টাকা, শুধু অফার।
এইটাই 500 টাকা করে, সেম প্রোডাক্ট 500 টাকা।
জি, 500 টাকা,
ওকে এই যে এইগুলো স্ন্যাপ বাটন হবে, দাম পড়বে 500 টাকা।
500 টাকা।
আচ্ছা নিচে তো আরো চমক আছে, হোয়াইটের ভিতরে আছে, দেখেন হোয়াইটের মধ্যে হোয়াইট স্ন্যাপ বাটন।
জি, এই যে হোয়াইটের ভিতরে আছে ভাই, আমাদের 5 থেকে 7টা করে কালার প্রতি ডিজাইনে।
আচ্ছা এই যে কত সুন্দর সুন্দর।
যারা পেজার নিয়ে কাজ করেন, যে ভাইরাল ডিজাইনগুলো নিয়ে পেজ নিয়ে কাজ করতে চান বা ওয়েবসাইট নিয়ে কাজ করেন, তাদের জন্য আরও ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা
এটা আমাদের ভিডিওতে বলা যাবে না, আপনারা আসবেন দেখবেন, এরকম বক্স থাকবে, আপনারা চাইলে এরকম বক্সে নিতে পারবেন, এরকম হ্যাঁ এরকম প্রিমিয়াম কোয়ালিটি নিতে পারবেন, এরকম বোর্ড থাকবে, এরকম ক্লিপ থাকবে, হ্যাঁ এরকম থাকবে।
আচ্ছা, প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, বোর্ড দিয়ে পলি করা, ক্লিপ দিয়ে একদম প্যাকেজিং করা।
আপনারা এরকম একটা করে লেভেল থাকবে আপনাদের, আপনাদের নিজস্ব কোম্পানি থেকে নিতে পারবেন।
আচ্ছা ভাই, এই পাঞ্জাবি আপনারা নিয়ে আসছেন, ডিজাইনটা দেখেন না, জাস্ট হাতার সাথে কলারের ডিজাইনটা দেখেন, কন্ট্রাস্টটা।
জি জি জি, স্ন্যাপ বাটন, জি না, 100% কালার গ্যারান্টি।
এটা স্ন্যাপ বাটন তাই না? কত চমৎকার। এগুলোতে কালার হয় না অনেক, মানে কালার হয়, ডিজাইন হয়, এটার মধ্যে
হ্যাঁ এই যে এইটার ভিতরে 5 থেকে 7টা কালার আছে।
7টা কালার হবে সেম ডিজাইনের।
জি, এই যে একটা কালার আছে, এই যে একটা কালার আছে,
আচ্ছা, এইগুলা কিন্তু এবারে সবচেয়ে ভাইরাল।
তারপর আপনি এই যে একটা কালার দেখেন, ঠিক আছে ভাই, আপনি আসলে সকাল থেকে সন্ধ্যা, ওই যে একটা কালার আছে, আপনাকে দেখাইলে ভাই হাজার হাজার ডিজাইন, হাজার হাজার ডিজাইন
তবে এই কালারটা আমার পার্সোনালি পছন্দ খুব, অনেক চলে এটা। আচ্ছা, এই যে আমরা যদি এটার কালারটা যদি একটু দেখাই, এই যে হোয়াইটের মধ্যে যারা পছন্দ করেন তারা এই ডিজাইনটা নিতে পারেন, কেমন? এগুলো সাইজ হবে কয়টা ভাই?
ভাই। M L XL তিনটা, জি
M L X, এটার মধ্যে মেরুনটাও আছে। তো এগুলোর প্রাইস পড়বে কত করে ভাই?
মাত্র 700 টাকা।
700 টাকা।
জি, 1600 টাকার পাঞ্জাবি 700 টাকা।
কি বলেন,
জি, 1600 টাকার পাঞ্জাবি 700 টাকা, একবারে অফার, সীমিত সময়ের জন্য এগুলা। জি, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ নিতে পারবে? এগুলো আমার ভিডিওতে পাইকারি ছিল 900 টাকা, 950 এরকম।
জি, 700 টাকা।
আপনাকে আজকে দিতেছেন 700 টাকা করে। এটা কিন্তু ব্র্যান্ড কোয়ালিটি এই পাঞ্জাবিটা।
জি ভাই, 100% কোয়ালিটি, 100%।
জাস্ট আমি একটু হাতার ইয়েটা দেখাই।
আপনি সেলাই কোয়ালিটি একেবারে 100%।
ওকে
আপনারা যদি আমি দেখাই যে এই দেখেন আমাদের সেলাইগুলা দেখছেন, এই দেন পাকা সেলাই, আমাদের কোনো লক সেলাই হয় না, পাকা সেলাই হয়।
ওকে, প্রাইস পড়বে 700।
মাত্র 700 টাকা।
এই যে আরও আছে মাঝখানে 500 টাকা, এগুলো পড়বে 500 করে।
এই যে 500 টাকা। জি, 500 টাকা।
আচ্ছা, হোয়াইটের ভিতরে
এই যে এখন নিয়ে আসছি কফ হাতা।
কফাতা।
ভাই এখন যে ট্রেন্ডিং এ চলে কফ হাতা, যে হাতা গলা, হাতা গলার ভিতরে সুন্দর একটা কাজ, হ্যাঁ ম্যাচিং করা কফ হাতা।
ওকে,
এই দেখেন,
আচ্ছা, এই যে কফাতার মধ্যে।
দেখছেন কফ হাতা, মাত্র 600 টাকা, 600 টাকা।
ওকে, এগুলো পড়বে 600। টেন্সিল কাপড়, টেন্সিল কাপড়।
জি, এটা ইন্ডিয়ান কাপড় ভাই, আমরা বাংলা মাল বিক্রি করি না, বাংলা মাল বিক্রিও করি না, বাংলা সেলাইও দিই না।
আচ্ছা, দাম পড়বে 600 টাকা।
মাত্র 600 টাকা।
আচ্ছা, এটার মধ্যে কালার আছে।
আর যদি কোনো পেজাররা নিতে চান সেই ক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমরা আরেকটু কম রাখবো, ঠিক আছে, এটা গোপন থাকবে।
ওকে, তাহলে এগুলো পড়তেছে আজকে 600 টাকা করে।
মাত্র 600 টাকা। দেখছেন প্রত্যেকটা ডিজাইনে 5টা 6টা করে কালার আছে,
ওকে, কালার আছে, দাম পড়বে 600 টাকা, 600 টাকা করে।
মাত্র 600 টাকা।
এই যে কালার আছে এগুলোতে না?
জি
আচ্ছা,
ভাই, আমাদের কাছে যে যা প্রোডাক্ট আছে অতি দ্রুত শেষ হয়ে যাবে। আপনারা যারা নিতে চান, যারা বিজনেস করেন পাইকারি, তারা অতি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা অতি দ্রুত চলে আসবেন, আমাদের সব ভিজিট করে আপনারা নিতে পারবেন।
যেহেতু পাইকারি জিনিস তো, কারণ খুব দ্রুত শেষ হয়ে যায়। ওকে, এগুলো সম্পূর্ণ হচ্ছে কাফাতার মধ্যে, আর প্রাইস পড়বে 600 টাকা।
জি, মাত্র 600 টাকা।
আচ্ছা, এমব্রয়ডারির মধ্যে ভারী এমব্রয়ডারি দেখেন কেমন।
এই যে ভাই দেন আরেকটা ডিজাইন নিয়ে আসছি, দেখেন,
ওকে, কাপড়গুলো দেখেন, এগুলো হচ্ছে গরমের আরাম।
মাত্র 550 টাকা।
550।
জি, 550, 550।
আচ্ছা, এটা পড়বে 550,
এটার দাম ছিল 1100 ভাই, 550।
আজকে 550। যত পিস ইচ্ছা নিতে পারবে, যত পিস ইচ্ছা নিতে পারবে, 550 করে।
জি জি, যত পিস ইচ্ছা আপনি নিতে পারবেন, 550। জি,
ওকে, এই যে এটার মধ্যে কালার আছে, হোয়াইটের ভিতরে আছে। হ্যাঁ, দাম পড়বে 550 করে।
550।
অনেক অনেক কালার, এই সি গ্রিন কালার আছে, বোতল গ্রিন।
ভাই ভিডিও দেখে চিন্তা করে লাভ নাই, আপনারা যারা চিন্তা করেন বা পরে ফোন দিব বা একটু পরে নেই, ভাই যত সময় যাবে তত পাবেন না, কারণ আমাদের প্রোডাক্ট দেখা মাত্র আমাদের প্রোডাক্ট থাকে না।
পরে পাবেন না,
আপনি দ্রুত আমাদের সাথে যোগাযোগ করতে হবে, কারণ বাংলাদেশে আমরাই প্রথম এবং আমরাই সেরা যে সবচেয়ে কম দামে প্রোডাক্ট, ভালো মানের পাঞ্জাবি আমরা আপনাদের হাতে তুলে দিতে পারি।
শেষ হয়ে যাবে পাঞ্জাবি। এটা যাচাই করে নেবেন, হ্যাঁ, কারা কম দিতেছে যাচাই করবেন যে কোন জায়গায়, শুধু কম হইলে যে হবে তা না, কোয়ালিটি দেখবেন, যাচাই করবেন, তারপরে নেবেন।
জি, 100 বার যাচাই করবেন। জি
আচ্ছা, এটা কি সিকোয়েন্স?
ভাই, এদের হলো আরেক সিকোয়েন্স, ফুল বডি সিকোয়েন্স, দেখছেন?
আরে এটা তো আরেক ভাইরাল। ওকে, স্ট্র্যাপের মধ্যে
দেখছেন ভাই, মালটা যদি আমি বিক্রি করি মার্কেটে তাহলে বিক্রি করবো 1800।
1800,
জি, কিন্তু এবার আজকে আপনার ভিডিওতে যেহেতু বলছি যে অবিশ্বাস্য অফার, সেক্ষেত্রে মাত্র 550, মাত্র 550 ভাই, 1800 1600 এর নিচে আপনি বিক্রি, এর নিচে হাজারের উপরে,
550। এগুলো দোকানে রাখলে মিনিমাম কত বিক্রি করতে পারবে? মানে হাজারের উপর তো বিক্রি করতে পারবে, কারণ এটা কিন্তু সিকোয়েন্সের, আমি কাছ থেকে দেখাই, হ্যাঁ, জরি সুতার কাজ করা।
ঠিক আছে, পুরা জরি সুতার কাজ করা।
ওকে, ফুল বডি জরি সুতার কাজ,
জি, যারা বিয়ে শাদী ইভেন্ট বা বড় বড় প্রোগ্রামের জন্য নিতে চান, অফিসিয়াল প্রোগ্রাম বা আপনি বিজনেস শুরু করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করেন।
যোগাযোগ করতে পারেন।
সব ধরনের পরামর্শ, আপনি বিজনেস করতে হবে না ভাই, আমরা আসেন, আমাদের সাথে কথা বলেন, আমাদের সাথে পরামর্শ করেন, যদি ভালো লাগে তাহলে আপনি একটা বিজনেস করতে পারেন।
আচ্ছা,
বেকার আছেন, চিন্তা করতেছেন, হতাশায় ভুগতেছেন, কোনো সমস্যা নাই, আপনি স্ক্রিনের নাম্বারে ফোন দেন, আলামিন ভাই ফোন ধরবে, আপনার সাথে কথা বলবে, আপনারা চলে আসবেন সরাসরি আলামিন ভাইয়ের কাছে। আপনার যেই কোনো ধরনের হতাশা কাটানোর জন্য ব্যবসা কিভাবে করতে হয়, কিভাবে ব্যবসা করে আপনি আগে দেন, শুধু অল্প অল্প টাকা, মাত্র 6 পিস পাঞ্জাবি নিয়ে আপনি ব্যবসা শুরু করে আপনি এক বছরের ভিতরে ভালো একটা ভালো জায়গায় আপনি প্রতিষ্ঠিত হতে পারবেন, এই গ্যারান্টি আমি দিয়ে দিব আপনাদেরকে।
পজিশনে যেতে পারবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। এই যে দেখেন, তো এটা কিন্তু বাইরে যেটা পরে আছে না, ওই কোয়ালিটির মধ্যে, সিকোয়েন্সের মধ্যে।
জি জি
আচ্ছা, এই যে ওকে, তো এটা কিন্তু আসলে আলহামদুলিল্লাহ যারা নিতে চান বা নতুনভাবে ব্যবসা শুরু করতে চান তাহলে তারা শুরু করতে পারেন সিকোয়েন্সের পাঞ্জাবি।
ভাই, এগুলো সুতায় কাজ করা, আপনি মনে করেন না এটা উঠে যাবে, এই দেখেন, আপনি বললেন না যে এটা উঠে যাবে, এই দেখেন, দেখেন এটি উঠবে না ভাই, এটি সুতা দিয়ে লক করা, আপনি মনে করেন না যে এটি নষ্ট হয়ে যাবে বা উঠে যাবে, এরকম মাল না।
আচ্ছা, ওকে, আচ্ছা, সিকোয়েন্স লক করা। আচ্ছা
আমরা যেই ধরনের ফেব্রিক্স ব্যবহার করি সব ফেব্রিক্সই আলহামদুলিল্লাহ ভালো। আপনার মনে করেন অক্সফোর্ড থেকে শুরু করে ইন্ডিয়া থেকে শুরু করে পাকিস্তান থেকে শুরু করে যত ধরনের ফেব্রিক্স আছে সব ফেব্রিক্স আমাদের কাছে আছে।
আচ্ছা, তাহলে দাম পড়তেছে এগুলো কত করে?
মাত্র 700 টাকা।
700 টাকা।
জি 700 টাকা।
এগুলো পড়বে মাত্র 700 টাকা সিকোয়েন্সের পাঞ্জাবি।
জি ভাই, সিকোয়েন্স বললেই 2000, সিকোয়েন্স শুনলে কত ভাই?
ওকে, 2000,
ঈদে আপনি ভিডিও করছেন না সিকোয়েন্সের, 2200 2000 করছেন না, 700 টাকা পাকা সেলাই।
2200, 2000, 700।
জি 700 পাকা সেলাই, 100% একদম ঈদ পর্যন্ত।
কয়দিন থাকবে? কয়দিন থাকবে কালেকশন? ঈদ পর্যন্ত, চাঁদ রাত।
জি জি, চাঁদ রাত পর্যন্ত একবারে 700 টাকা, যে কোনো কালার যে কোনো সাইজ।
আচ্ছা, 700 করে, যে কোনো কালার, যে কোনো সাইজ, যে কোনো ডিজাইন। আচ্ছা, এই যে ভাইরাল কালার বাইরে যেটা পরে আছে, পুরা জামা জামাই লাগতেছে বাইরে দেখেন।
দেখছেন ভাই আমি কিন্তু বিয়া করি নাই, না এখনো কিন্তু বিয়া করি নাই, এই কারণে এত কম দামে দিতেছি।
ওকে, এখনো করেন নাই? আচ্ছা,
যারা বিয়া শাদী করবেন বা বিয়া শাদীর জন্য পাঞ্জাবি নেবেন বা কোনো ইভেন্ট টিভেন্টে নেবেন, আমার সাথে যোগাযোগ করেন।
বিয়ে করলে দাম বেড়ে যায়,
আমি কিন্তু ভাই এখনো বিয়া করি নাই, ঠিক আছে?
যোগাযোগ করেন। আচ্ছা, তো এগুলো নিতে পারেন, এগুলো পড়বে 700 করে।
একদম 700 টাকা
এগুলো আসলে সুন্দর একটা পাঞ্জাবি। হ্যাঁ ভাই, যেটা পরে আছে আসলে কিন্তু ভালো লাগতেছে।
ভাই। বাংলাদেশ চ্যালেঞ্জ, যদি এই থেকে কমে কেউ দিতে পারে, আপনি আসবেন, আপনার টাকা আমি ব্যাক করে দিব।
আচ্ছা,
আপনি আমার থেকে প্রোডাক্ট নেবেন, আমি আপনার টাকা ব্যাক করে দিব। হ্যাঁ জি, কথা ভাই, আমরা চাপাবাজিতে বিশ্বাস না, আমরা ডাইরেক্ট কাজে বিশ্বাসী।
সুন্দর কথা।
আপনি আসবেন, 100% যদি সেলাই কোয়ালিটি না থাকে তা আপনার পাঞ্জাবি নেওয়া দরকার না ভাই।
এই যে সম্পূর্ণ স্ন্যাপ বাটনের মধ্যে, হ্যাঁ প্রত্যেকটা স্ন্যাপ বাটন।
জি
ওকে, আর কাপড়ের কোয়ালিটিটাও ভালো যেহেতু, তো এগুলো পড়বে 700 টাকা করে।
ভাই, এটি ইন্ডিয়ান সিকুয়েন্স, এটি বাংলা সিকুয়েন্স না।
আচ্ছা, এছাড়া আর কি আছে আপনাদের কাছে?
ভাই আমাদের কাছে অনেক প্রোডাক্ট আছে।
আচ্ছা, অনেক কালেকশন আছে।
এই যে 400 টাকার প্রোডাক্ট, 400 টাকা করে ভাই।
আচ্ছা, এগুলো পড়বে 400 করে। ওকে, তো মোটামুটি অনেক কালেকশনই দেখলাম।
জি ভাই, আপনি সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে চলে আসবেন নাবিস্কো, মহাখালীর সামনে নাবিস্কো, নাবিস্কো একটা রিক্সা নেবেন যে কুনিপাড়া বউবাজার যাবো বা নূর ফার্মেসির সামনে যাব।
তো দোকানে কিভাবে আসতে পারে?
আসার আগে অবশ্যই আমাকে একটা ফোন করবেন বা হোয়াটসঅ্যাপে একটা নক দিয়ে ডাইরেক্ট চলে আসবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে আমাদের শোরুমে নিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায়?
আর ঢাকার বাইরে যারা নিতে চান তারা হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে ছবি দিব বা ভিডিও কল দিব, আপনি প্রোডাক্ট দেখবে, আমাদেরকে অর্ডার করবেন, আমাদেরকে একটা অ্যাডভান্স করবেন, আপনি আপনার মাল পৌঁছায় দিব। আর যদি বাংলাদেশের বাইরে থেকে কেউ নিতে চান, কেউ নতুন ব্যবসা করতে চান, সব ধরনের পরামর্শ আমরা আপনাদের দিতে পারি। যদি নতুন কোনো ব্যবসা আপনি করতে চান, তাহলে যারা বড় পেজার আছেন, যারা ব্যবসা করেন বা করতেছেন, ভাইরাল যত প্রোডাক্ট আছে, যত সব প্রোডাক্ট আমরা তৈরি করে থাকি, আমরা নাম বলবো না, আমরা লেবেলও দেখাবো না, আমরা অনেক অনেক কাজ করি, এগুলো আপনারা চাইলে আমাদেরকে নিতে পারেন। আমরা ভিডিওতে যা দিছি তার থেকেও আপনাদেরকে একটু কম ধরবো, এটা বলা যাবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।